এবার বইমেলায় দেখলাম যে অনেক পাঠক আসছে। হ্যাঁ, গতবারও ছিল, তবে এবার দেখলাম যে আগের তুলনায় ভালো, মানে ক্রেতা দর্শনার্থীর ভিড় অনেক বেশি আগের তুলনায়। আমার কাছে এটা খুব ভালো লেগেছে। তবে ব্যাপার হচ্ছে যে দেখা যাচ্ছে যে ঘুরতে আসে মানুষ বেশি মেলায়, হ্যাঁ, যে বই কিনে কম, হ্যাঁ, পাঠক দিন দিন কমে যাচ্ছে। ব্যাপার হচ্ছে পাঠক বাড়াতে হবে আমাদের। হ্যাঁ, যারা যারা বই কিনবে, পড়বে, মানে ওই লেখার ইয়াটা মূল্যায়নটা করবে, হ্যাঁ, এই ধরনের পাঠক খুব জরুরি। আর বই মেলায় ঘুরতে আসবে সমস্যা নাই, কিন্তু তারা যেন বই কিনে, বই পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা যারা লেখিকা আছি, লেখক লেখিকা আছি, আমাদের কথা এটাই। বই এটাই আমার প্রথম একক শিশুতোষ বই। তো এটা ছোটদের জন্য করা। কিছু ছড়া আছে, মানে বাচ্চারা এখানে মজা মজা ছড়া শিখতে পারবে। হ্যাঁ, শিক্ষণীয় কিছু ছড়া আছে। তো বাচ্চারা একটু সংগ্রহ করছে এবং শুনলাম এখানে যারা স্টল ম্যান আছে ওনাদের কাছ থেকে শুনলাম যে ওই ছড়ার বইটা বাচ্চাদের কাছে ভালো লাগছে, তারা পড়ে খুব মজা পাচ্ছে। কাল নাকি এক শিশু, মানে ওই যে এখানে একটা মশা নিয়ে একটা ছড়া আছে, তো এটা পড়ে নাকি খুব মজা পাইছে। তো সে খুব হাসতেছিল এবং ওর আব্বু আম্মুকে এই ছড়াটা শোনাচ্ছিল এবং খুব মজা পাচ্ছিল। তো আমার মনে হচ্ছে যে একজন লেখিকার হচ্ছে মানে সার্থকতা এটাই যে আমি তো বাচ্চাদের জন্য লিখেছি, তো বাচ্চাটা এই ছড়াটা পড়ে মজা পাচ্ছে, সে তার বাবা মাকে শোনাচ্ছে। হ্যাঁ, তো এটা খুব ভালো লেগেছে। যারা আসে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বই কিনুন, বই পড়ুন, বই পড়ার অভ্যাস করুন। শুধু মানে ঘুরতে আসবেন না, লেখক লেখিকাকে উৎসাহিত করুন। আপনারা যদি বই না কিনেন তা ওরা লেখক লেখিকা তো উৎসাহ পাবে না বই লিখতে। হ্যাঁ, তো আপনারা উৎসাহ করবেন সবাইকে, বিশেষ করে যারা নতুন লেখক লেখিকা আছে তাদেরকে উৎসাহিত করবেন। দেখা যায় কি যে যারা নাম করা লেখক তাদের বই মানুষ বেশি কিনে, হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে নতুনরাও ভালো লেখে, নতুনরা খারাপ লেখে তা না। আপনারা যদি তাদের বই না কিনেন, না পড়েন, নতুনরা তো লেখা ছেড়ে দিবে। হ্যাঁ, আপনারা নতুনদের বই কিনবেন, পড়বেন, তাদেরকে আপনাদের মতামত জানাবেন। দেখা যাবে যে তাদের মধ্যে থেকে হয়তো ভালো কোনো লেখক হয়ে উঠবে, ভবিষ্যতে কোনো হুমায়ূন আহমেদ আসবে, হ্যাঁ, সুফিয়া কামাল আসতে পারে, এদের মধ্যে থেকে, নতুন লেখক লেখিকার মধ্যে থেকে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো হবে না। হ্যাঁ, তো আমার কথা মানে পাঠকদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা নতুন লেখক লেখিকার বই পড়ুন, তাদের লেখা সাপোর্ট করুন।